ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন স্থগিত করার এক ঘন্টার মধ্যেই হাইকোর্টের স্থগিতাদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। সোমবার বেলা সাড়ে চারটার দিকে চেম্বার আদালত এই স্থগিতাদেশ দেন। এর কিছুক্ষণ আগেই আগামী তিরিশ অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত রাখার আদেশ দেন হাইকোর্ট। হাইকোর্টের স্থগিতাদেশ জারির পরই উত্তপ্ত হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অঙ্গন। প্রতিবাদ জানিয়ে তাৎক্ষণিক ক্যাম্পাসে বিক্ষোভ করে ইসলামী ছাত্র শিবির সহ একাধিক ছাত্র সংগঠন। আইনজীবী শিশির মনির গণমাধ্যমকে নিশ্চিত করে বলেন, ডাকসু নির্বাচনে হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে এক আদেশে হাইকোর্টের রায় স্থগিত করেন চেম্বার আদালত। ফলে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা রইল না। পূর্ব ঘোষিত তফসিল অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হওয়ার কথা। এবারের নির্বাচনে আঠাশটি পদের জন্য মোট চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। এদের মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন। সবচেয়ে বেশি প্রার্থী সদস্য পদে, যার সংখ্যা দুইশো সতেরো। এছাড়াও আঠারোটি হলে তেরোটি পদে চূড়ান্তভাবে এক হাজার পঁয়ত্রিশ জন প্রার্থী লড়াই করার জন্য প্রস্তুত। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদেও প্রার্থীর সংখ্যা চোখে পড়ার মতো। বিপি পদে পঁয়তাল্লিশ জন, সাধারণ সম্পাদক পদে উনিশ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে পঁচিশ জন প্রার্থী। গত কয়েকদিন ধরে জোর প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। যাচ্ছেন শিক্ষার্থীদের কাছে, নানা প্রতিশ্রুতি দিয়ে চাইছেন সমর্থন ও ভোট। হাইকোর্টের আদেশের ফলে ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এই গুরুত্বপূর্ণ নির্বাচনের ভবিষ্যৎ সাময়িকভাবে অনিশ্চয়তার মুখে পড়লেও পরে হাইকোর্টের রায় স্থগিত করে দেয়া চেম্বার আদালতের আদেশে শঙ্কামুক্ত হয়েছে ডাকসু নির্বাচন। এতে নতুন করে উজ্জীবিত হয়েছেন প্রার্থী থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীরা। স্বস্তির হাসি ফুটেছে ঢাবি প্রশাসনের মুখেও।